আসসালামু আলাইকুম। এখানে খুব ছোট একটি বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাটি দুই মাসের একটি বাচ্চা। এটার মাথা, হাত, পা, শরীর এবং দেখেন হাত হাত নাড়াচ্ছে, এটা ক্লিয়ার দেখা যাচ্ছে। দুই দিকে দুইটা হাত আস্তে আস্তে করে নাড়াচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অনেকে যারা মনে করেন যে এখন মাত্র দেড় মাস, দুই মাস, হাত পা শরীর যান কিছুই হয়নি, বাচ্চাটা নষ্ট করে ফেলি, তা সেই সমস্ত মায়েদের আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা এরকম ভুল বুঝবেন না। বাচ্চা এই যে দেখেন দুই মাসের মধ্যেই এর হাত পা শরীর হার্টবিট অবয়ব বোঝা যায় এবং বাচ্চার ছোট ছোট হাত পা নাড়াচাড়া করছে এবং হার্টবিটটা ক্লিয়ার লাফাচ্ছে, বাচ্চাটা পুরো মুভ করছে, নড়ছে। এটা আলট্রাসোনোগ্রাফিতে খুব সুন্দর দেখা যায়। এটা ডাক্তারদের আপনারা বললে ওনারা যদি ভালো হয়, ভালো মনে করে তাহলে স্ক্রিন ঘুরিয়ে আপনাদের মেশিনের দেখাতে পারবে যে বাবুটা নড়াচড়া করছে। সেটা মা বুঝতে পাঁচ মাস সময় লাগে, পাঁচ মাসের পরে মা বুঝতে পারে পেটে ভিতর বাচ্চা নড়ছে, কিন্তু আমরা কিন্তু দুই মাসেই বাচ্চার নড়াচড়াটা দেখতে পাই এবং এরকম অবয়ব দেখতে পাই। সুতরাং আপনারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই জিনিসটা চিন্তা করবেন। ধন্যবাদ।